Well played team Bangladesh, well played. কি দুর্দান্ত একটা ম্যাচ উপহার দিলা ইন্ডিয়ার সাথে। আমি তো ভাবতেও পারতেছি না যে বাংলাদেশ এরকম ম্যাচ খেলতে পারে। 2017 চ্যাম্পিয়ন্স ট্রফির কথা পুরোপুরিভাবে মনে করে দিল, সেই সাকিব আল হাসান, সেই মাহমুদুল্লাহর কথা মনে করে দিল। আমরা তো পুরো নস্টালজিক হয়ে যেতেছিলাম সোশ্যাল মিডিয়াতে। কি দুর্দান্তভাবে আমাদের স্মৃতিচারণ করালো বাংলাদেশ ক্রিকেট টিম। তার মানে কি, বাংলাদেশ 8 বছর আগে যেখানে ছিল ঠিক সেখানে এখনো আছে। Nothing's new. আর আমাদের তো স্বভাবই যে পুরনো কিছু দেখে নস্টালজিক হয়ে যাওয়া। আমরা সকলেই নস্টালজিক হয়ে যাচ্ছিলাম যে সাকিব এবং মাহমুদুল্লাহর পার্টনারশিপের কথা মনে করে, হৃদয় এবং জাকেরকে দেখে। Wow Bangladesh, thanks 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 এরকম নস্টালজিক করার জন্য আমাদেরকে। 35-এ 5 উইকেট, আমাদের বিশ্বের 1 নম্বর ওপেনার, আমাদের বিশ্বের 1 নম্বর ক্যাপ্টেন এবং আমাদের বিশ্বের 1 নম্বর উইকেট কিপার লিটল পকি বয় আজকে মাত্র 100 রানের জন্য সেঞ্চুরিটা মিস করলো। না, আপনারা সবসময় পজিটিভলি ভাবেন কথাগুলাকে, কেন অলওয়েজ নেগেটিভ নেগেটিভ নেগেটিভ? এখান থেকে বাংলাদেশ কত কিছু শিখতে পারতেছে, কত সুন্দর একটা শিক্ষা সফর গেল। আপনারা কি ওইটা ভাবতেছেন একবারও? না, সবসময় নেগেটিভ। ওয়াই? কি সুন্দরভাবে শিখতে পারলো যে কিভাবে বাংলাদেশের মানুষকে প্রথমে হার্ট অ্যাটাক দিতে হয়, তারপর একটু কামব্যাক করতে হয়, আবার লাস্টে থেকে হাল ছেড়ে একবার গা ছাড়া ভাবের মতো ম্যাচ অন্য টিমকে দিয়ে দিতে হয়। ওই যে রিজন যে একবার বলছিল, ইয়া তো উইন হে ওর লার্ন হে, তো ওর লার্ন ওয়ার্ডটাকে উচ্চারণটা অনেক সময় অনেকে মিস ইউজ করে ফেলে, এল দিয়ে আরেকটা ওয়ার্ড ইউজ করে, তো ওইটাই করছে বাংলাদেশ। আমি অ্যাকচুয়ালি বুঝি না এত কিসের তাড়াহুড়া। সামির প্রথম ওভার বল সুইম খাইতেছে, সৌম্যর কেন একদম প্রত্যেকটা বল খোঁচা লাগাইতেই হবে? এবং প্রত্যেকটা বার বাংলাদেশ যখনই বলবে যে আমরা অল আউট ক্রিকেট খেলবো, একদম কোনো উইকেটের চিন্তা করবো না, ধুমধারাক্কা ক্রিকেট খেলবো, তখনই সবচেয়ে বাজে ক্রিকেট খেলে বাংলাদেশ। এবং আজকে আবারও প্রমাণিত হলো 2022 সালে টি-20 বিশ্বকাপটা ঠিক এভাবেই নষ্ট করছে, এই চ্যাম্পিয়ন্স ট্রফিটা ঠিক এভাবেই নষ্ট করবে বাংলাদেশ। আমি বলে দিলাম, যতবার যতবার বাংলাদেশ এই একটা ফালতু কথা বলবে যে আমরা একদম অল আউট ক্রিকেট খেলবো, একদম উল্টে ফেলবো, একদম কোনো উইকেটের কথা চিন্তা করবো না, কোনো বোলারদের কথা চিন্তা করবো না, প্রথম থেকে হিট করা শুরু করবো, এগুলো করতে গিয়েই বাংলাদেশ প্রত্যেকবার এরকম 35, 36, 40-এ 5 উইকেট 6 উইকেট চলে যায়। এরপরে ওই ট্যালেন্টাররা এসে একটু টুকু টুকু করে আবার মিডল অর্ডার, লোয়ার মিডল অর্ডারগুলো আসে টুকু টুকু করে রান দেয়, মাঝে মধ্যে সাকসেসফুল হয় আর মাঝে মধ্যে একদম ভাইসা যায়। আর ভাইসা গেলে আর কি করার, আজকে একটা ম্যাচের পার্ট, এরকম হতেই পারে, এগুলো এগুলো বললে কাহিনী শেষ। বাংলাদেশ তো অ্যাকচুয়ালি 150 রানও করতে পারতো না যদি ওই রোহিত শর্মা একটা লাক না দিয়ে দিত এবং হার্দিক পান্ডিয়া একটা লাক না দিয়ে দিত, বাংলাদেশ 150, 100 রানও করতে পারতো না। তৌহিদ হৃদয়ের একটা ক্যাচ, জাকের আলী অনিকের একটা স্টাম্পিং এবং জাকের আলী অনিক প্রথম বলে আকসার প্যাটেলের হ্যাটট্রিক বলেই রোহিত শর্মা পুরো বাংলাদেশের হাতে একদম থালামে সাজিয়ে একটা উইকেট দেওয়া দিল বা উইকেট আমাদের গিফট করলো যে তোরা একটু খেল। না হলে রোহিত শর্মার মতো একটা স্লিপের ফিল্ডারের, রোহিত শর্মা এভাবে ফিল্ডিং যত বাজে করো, কিন্তু স্লিপে রোহিত শর্মা একদম পারফেক্ট ফিল্ডার। ওই রকম ফিল্ডারের হাতে এরকম মোয়া একটা ক্যাচ মিস হবে আমি ভাবতেও পারতেছি না। তারপরে আসি বাংলাদেশের অল মেইন স্ট্রিম মিডিয়া এবং সকলেই আমরা আশা করতেছিলাম যে বাংলাদেশকে অনেক ভালোভাবে ফাইট করবে ইন্ডিয়ার সাথে। এই তার ফাইটের নমুনা। আমরা কত এক্সপেক্ট করতেছিলাম যে আমাদের ক্যাপ্টেন টি-20-তে খারাপ খেলে, টেস্টে খারাপ খেলে, আমরা মাইনা নিছি, কিন্তু ওয়ান ডেতে আমাদের ক্যাপ্টেনের ওই পরিসংখ্যান খুবই ভালো, এগুলো আমরা বিশ্বাস করে বসেছিলাম যে আমাদের ক্যাপ্টেনকে ছিঁড়া ফেলবে। খুবই ছিঁড়ছে, এক হাত বাইরের বল কাভার ড্রাইভ খেলতে গিয়ে একদমই ঠিকই বলই ছিঁড়া ফেলছে। আসলেই মানলাম Soumya opening batsman, that's why সে এখনো উইকেটে হাবভাব না বুঝেই খেলা শুরু করে দিয়েছে, মাইনা নিলাম। তারপর তো শান্ত আসতো, শান্ত যেহেতু দেখলো যে প্রথম ওভারে উইকেট পড়ে গেছে, তারপরে আবার ওর কি দরকার এবার ব্যাট ঘোরানোর, আমরা একটু বল শান্ত, এক হাত বাইরের বল কি দরকার ওই টাইমে কাভার ড্রাইভ। আর কি এই যে হৃদয়, এই যে জাকের মাঝখানের ওভারগুলো কত সুন্দরভাবে ইউটিলাইজ করছে, কত সুন্দরভাবে যে সিঙ্গেল বের করছে এই দুবাইয়ের গরমের মধ্যে। ঠিকই আছে, তোমরা এসি পাতা খাইতে গেছো, এবং জাকেরের এবং হৃদয়ের তো এই টিমে জায়গা পাক্কা নাই, তো ওরা জায়গা পাক্কা করার জন্য এই পারফরমেন্স করছে। আর তোমাদের জায়গা পাক্কা, তোমরা একদিন খারাপ খেললে কি কি হবে? তো যাই হোক, thanks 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 হৃদয় এবং জাকের আলী অনিককে, তোমাদের সত্যিই thanks যে আমাদের মান সম্মানটা অ্যাটলিস্ট বাঁচায় রাখার জন্য। এবং special thanks goes for Towhid Hridoy. ভাই, ওর জায়গা একদম অনিশ্চিত ছিল, একদম ম্যাচের ওই যে 2-3 ঘন্টা আগেও সাংবাদিকরা বলতেছিল বা সকলে বলতেছিল যে মাহমুদুল্লাহ খেলবে, জাকের খেলবে, কিন্তু হৃদয় খেলবে না। কিন্তু মাহমুদুল্লাহ I guess injury বা বিশ্রামের কারণে মাহমুদুল্লাহ আজকে ম্যাচে খেলে নাই এবং হৃদয় খেলছে। এবং দেখেন ভাগ্যের কি মিরাক্কেল, যেই দুইটা ব্যাটসম্যানের জায়গা নিয়ে সবচেয়ে বেশি কনফিউশন, সেই দুইটা ব্যাটসম্যানই আজকে বাংলাদেশকে একটা পারফেক্ট ব্যালেন্সিং পজিশনে এনে দিল। আর তাওহিদ হৃদয় যেভাবে ফাইট করেছে, ঠিক আমার দুইজনের কথা মনে করে দিয়েছে। এক হচ্ছে 2023 ওয়ার্ল্ড কাপে ম্যাক্সওয়েলের কথা, আর এক হচ্ছে তামিম ইকবাল এশিয়া কাপের কথা। একে তো দুবাইয়ের গরম, তার উপরে হ্যামস্ট্রিং ইনজুরি, তার উপরে ছেলে একদম দৌড়াতে কি দাঁড়াইতে পারতেছে না, ওইখান থেকে সে 100 রান করছে। এবং কি ডেডিকেশন, কি রানিং বিটুইন the wicket এই ভাঙ্গা বানিয়ে, which is quite shocking. আমি thanks অনেকগুলা হৃদয়কে। আজকের ম্যাচে দুইজন সেঞ্চুরি করেছে, এক হচ্ছে তৌহিদ হৃদয় এবং সেকেন্ড হচ্ছে শুভমান গিল।
কিন্তু আপনি যদি ম্যাচের পরিস্থিতি অর্থাৎ সিচুয়েশন বা আপনি যদি অল ওভার সার্কামস্টেন্স বিবেচনা করেন, এই দুবাইয়ের রোদ এবং রাত্রিবেলা কিন্তু দুবাইতে হালকা ঠান্ডা লাগে, তো সব কিছু মিলিয়ে যদি বিবেচনা করেন, অবভিয়াসলি the great বা মাইন্ড ব্লোয়িং করে সেঞ্চুরি হচ্ছে তৌহিদ হৃদয়টা। কারণ বেচারা হ্যামস্ট্রিং নিয়ে, পা ভাঙ্গা নিয়ে এরকম একটা সেঞ্চুরি করেছে। কিন্তু ধারাভাষ্যকাররা কার সেঞ্চুরিটা বেশি সেলিব্রেট করেছে? আপনি যদি রবি শাস্ত্রীর কমেন্ট্রি শুনেন, শুভমন গিলের সময় যে এক্সাইটমেন্ট দেখাইছে ওরা, মানে একদম শুভমন গিল একদম অনেক বড় বিশাল কিছু করে ফেলেছে। অবভিয়াসলি শুভমান সেঞ্চুরি করা মানে একদম আসলে অনেক বড় কিছু করা। কিন্তু হৃদয় বেচারা তো আরও ভালোভাবে সেঞ্চুরি করেছে, আরও ভালোভাবে তার ইনিংসটাকে বিল্ড করেছে। কিন্তু রবি শাস্ত্রী তার কোনো এক্সাইটমেন্টই নাই, মনে হয় একটা বেচারা 20-22 করছে বা 50 করছে, এমন একটা নর্মালভাবে অ্যাটিটিউড। Why এরকম বৈষম্য কেন? যখন ম্যাক্সওয়েল সেঞ্চুরি করলো, ম্যাক্সওয়েল তো 200 করেছে, কিন্তু প্রথমে সেঞ্চুরি করেছে, ওয়াও, সবাই কত বেশি অ্যাপ্রিসিয়েট করতেছে। কিন্তু একই কাজ বাংলাদেশিরা করলো, একদমই কোনো এক্সাইটমেন্টই নাই। মানে নিজেদের কি এমন ভাবে? আসলে আমাদেরই দোষ, আমরা নিজেদের এভাবে প্রুফ করতে পারি না, আমাদের নিজেদের পোটেনশিয়াল ওয়াইজ আমরা কখনোই দেখাইতে পারি না যে আমরা আসলে কি। আমি বিশ্বাস করি বাংলাদেশ ইন্ডিয়ার সাথে ম্যাচ জেতার মতো সামর্থ্য রাখে, কিন্তু বাংলাদেশ ম্যাচের আগেই হাইরা যায়। সমস্যা ওই জায়গায়, এবং সমস্যা আমাদের মধ্যেও। আমরা বেশি এক্সপেকটেশন করে ফেলি প্লেয়ারদের থেকে, মিডিয়া থেকে শুরু করে ফ্যান টেন সবাই আমরা অতিরিক্ত এক্সপেকটেশন করি প্লেয়ারদের থেকে, এবং প্লেয়াররা ওইখানে আরও নার্ভাস হয়ে যায়। MS Dhoni 2023 বিশ্বকাপের আগে একটা কথা বলেছিল যে ইন্ডিয়া ফাইনালে উঠলেও কিছু বলবেন না, ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ জিতবে কি জিতবে না। কিন্তু দেখেন 2023 বিশ্বকাপে অলমোস্ট ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ জিতে গেছিল, লাস্ট ফাইনালটা একদমই ব্লান্ডার হয়ে গেছে। ঠিক আমরা এখনো মিডিয়ারা এবং ম্যাচের আগে একদম এমন পরিস্থিতি ক্রিয়েট করি যে বাংলাদেশ অলরেডি চ্যাম্পিয়নশিপ জিতে গেছে। তো ওইখান থেকেই প্লেয়াররা আরও ভয়ভীতি জন্ম নেয় এবং প্লেয়াররা পারফরমেন্স এক মাঠে গিয়ে ইম্প্যাক্ট পড়ে, বাজে ইম্প্যাক্ট পড়ে। যাই হোক, বাংলাদেশ ব্যাটিংয়ের সবচেয়ে বড় আজকে দুইটা নাম তৌহিদ হৃদয় এবং জাকের আলী অনিক, দুজনে 154 রানের পার্টনারশিপে, এবং জাকের আলী অনিকের 68 রান ও তৌহিদ হৃদয়ে 100 রানের ভর করে বাংলাদেশ 228 রানের একটা ফাইটিং টোটাল দিতে সক্ষম হয় ইন্ডিয়াকে চেস করার জন্য। কারণ ফাইটিং টোটাল বলতেই হবে, কারণ দুবাইয়ের মাঠে 219 হলো অ্যাভারেজ ওডিআইতে, তো সেইখানে 228 তেমন একটা খারাপ স্কোরও না। তো 228 রানে যখন ইন্ডিয়া ব্যাটিং করতে নামে এবং বাংলাদেশ বোলিং করতে নামে, বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের কী দরকার? প্রথমে একদম অ্যাগ্রেসিভ মাইন্ডে ইন্ডিয়ান ব্যাটসম্যানদের ভরকায় দেওয়া, রোহিত শর্মাকে ভরকায় দেওয়া এবং গিলকে ভরকায় দেওয়া। আমরা কি তা পেরেছি? একদমই পারি নাই। ফার্স্ট অফ অল, নতুন বলে কেন মুস্তাফিজ, কেন তানজিম সাকিব নয়? আপনি যদি ইন্ডিয়ার রোহিত শর্মা ক্যাপ্টেন্সিও দেখেন, নতুন বলে কাকে আনলো? মোহাম্মদ সামিকে আনলো এবং হর্ষিত রানা, দুইজনেই 135 এবং আরেকজন 140 প্লাস বল করে, দুজনেই পারফেক্টলি সুইং পাইছিল নতুন বলে। তো নতুন বলে কেন মুস্তাফিজ? যদি আপনি ক্রিকেট অ্যানালিস্ট সামি ভাইয়ের কথাও শুনেন, সেখানেও উনি বলতেছিল যে মুস্তাফিজ সেকেন্ড বা থার্ড স্পিনার হিসেবে এই মাঠে কাজ করবে। তো স্পিনারকে প্রথমে নতুন বল দেওয়াটা কি এমন দরকার ছিল? মুস্তাফিজ কিন্তু মাঝখানে বল খুবই ভালো বল করছে, কিন্তু নতুন বল যদি এক পাশে সাকিব আর এক পাশে তাসকিনকে দেওয়া হতো, অবভিয়াসলি রোহিত শর্মা 41 করতে পারতো না, এর আগে আউট হয়ে যেত। এবং গিলের কাছে একটা মেসেজ যেত যে বাংলাদেশ অ্যাগ্রেসিভ মাইন্ডসেটে বোলিং করতে নামছে। তো সেইখানে প্রথমেই আমরা 10 ওভারের মধ্যে যেখানে 70 রান দিয়ে ফেলি, আর কি আশা করতে পারি 228 রানের টোটালের মধ্যে? সেইখানে প্রথম থেকে যে একদম অ্যাগ্রেসিভ মাইন্ডসেটে খেলতে হবে, যেখানে অ্যাগ্রেসিভ মাইন্ডসেট দেখানো দরকার নাই, যেমন ব্যাটিংয়ে প্রথম দিয়ে অ্যাগ্রেসিভ মাইন্ডসেট দেখানো দরকার ছিল না, সেখানে বাংলাদেশ ঠিকই দেখাইছে। কিন্তু উল্টা দিকে যেখানে দরকার বোলিংয়ে অ্যাগ্রেসিভ মাইন্ডসেট দেখানো, সেখানে এক ফোঁটা কিছু দেখায় নাই। রোহিত শর্মা মুস্তাফিজের প্রথম ওভারটা একটু স্ট্রাগল করছিল, তারপর থেকে তো আপনারা সকলেই জানেন যে কি অবস্থা করছে পাওয়ার প্লেতে মুস্তাফিজের। রোহিত শর্মা পুরো একটা ঝলক দেখাই দিল 2023 ওয়ার্ল্ড কাপের। যাই হোক, পাওয়ার প্লে শেষ ওভারে তাসকিন রোহিত শর্মাকে ফিরাতে সক্ষম হওয়ার পরে মিরাজ এবং রিশাদ মিলে কিন্তু ভালোই প্রেশারে রাখছিল টিম ইন্ডিয়াকে, এবং টিম ইন্ডিয়া কিন্তু মাঝখানদের ওভারগুলোতে আস্তে আস্তে দেখে শুনে খেলতেছিল। তখন যদি মিরাজ এক দুটো উইকেট বের করে ফেলতে পারতো রিশাদের মতো, রিশাদ যেভাবে একদম পারফেক্টলি লাইন লাইন মেনটেন করে বল করেছে, মিরাজ যদি সেইভাবে বল করে উইকেট বের করে নিতে পারতো, তাহলে you never know, Bangladesh কিন্তু আরো ভালো কিছু বা ক্লোজ ম্যাচ নিয়ে যেতে পারতো। তার সাথে সাথে একটা আফসোস, জাকির আলী অনিকের কেএল রাহুলের ওই ক্যাচটা মিস করা। কেএল রাহুল কিন্তু এর কিছুক্ষণ পরে আবার একটা রান আউটও মিস হয়েছে, একদম ডিরেক্ট হিট রান আউট হয়ে যেত। তো ওইসব ব্লান্ডারের কারণে বাংলাদেশ ক্লোজ ম্যাচ করতে পারেনি ইন্ডিয়ার সাথে। এখন যদি ইন্ডিয়ার বলারদের কথা বলি, তাহলে তিনজন বলারের নাম তো একদম মুখে আনতেই হবে। সেটা হচ্ছে প্রথমেই মোহাম্মদ সামি। আইসিসি ইভেন্টে মোহাম্মদ সামি পারফরমেন্স করবে না তা তো হতেই পারে না। সবাই জানে মোহাম্মদ সামি আইসিসি ইভেন্টে পারফরমেন্স করবেই, ও ওই জন্যই তৈরি হয়েছে এবং তার সাথে সে 200 উইকেটের পাইয়া গেছে ইন্ডিয়ার জার্সিতে ওডিআইতে। Congratulation Mohammed Shami for your fifer এবং 200 প্লাস উইকেট। তারপর আসতে হয় গৌতম গম্ভীরের ফেভারিট ছেলে বা গৌতম গম্ভীরের ফেভারিট প্লেয়ার কেকেআর এর হর্ষিত রানা। হর্ষিত রানা খুবই ভালো বল করেছে এবং 3 উইকেট পেয়েছে। শেষ আসতে হবে আকসার প্যাটেলের কথা। আকসার প্যাটেল খুবই আনলাকি, খুবই আনলাকি বেচারা। রোহিত শর্মা যদি তার ক্যাচটা মিস না করতো তাহলে ভাবতে পারছে কি একটা মুভমেন্ট।
চ্যাম্পিয়ন্স ট্রফির মতো জায়গায় একটা বলার হ্যাটট্রিক করবে, তাও তিন তিনটা ব্যাটসম্যানকে আউট করে, মানে আবার স্পিনার হিসেবে, অনেক বড় মুভমেন্ট হয়েছে তো আকসার প্যাটেলের জন্য। তো যাই হোক, কংগ্রাচুলেশন টিম ইন্ডিয়া যে ভালোভাবে চ্যাম্পিয়ন্স ট্রফিটা শুরু করছে। আমার পয়েন্ট অফ ভিউ থেকে দুই তিনটা প্রবলেম আছে। এক হচ্ছে বাংলাদেশ টিমের মাইন্ডসেট, দ্বিতীয় হচ্ছে এই অল আউট ক্রিকেট বা অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলবে, ব্যাটিংয়ে ফাইরা ফেলবে, এই করে ফেলবে, সেই করে ফেলবে, এইগুলা বলা বন্ধ করে যেটা উইকেট ওয়াইজ খেলা বা টিম ওয়াইজ খেলা, ওইভাবে দেখে শুনে খেলা। ওই যে নেদারল্যান্ড করছে না, প্রথমে 3 উইকেট যাওয়ার পরে 320 রান, তো বাংলাদেশ কেন পারবে না? 3 উইকেট যাওয়ার পর আর 5 উইকেট দিয়ে দিছে, মানে এইরকম কেন হবে? আশা করি বাংলাদেশ নিউজিল্যান্ডের সাথে একদম ভালোভাবে কামব্যাক করতে পারবে। আশা করি বাংলাদেশ নিউজিল্যান্ড এবং পাকিস্তানকে হারিয়ে সেমিফাইনালে যাবে। সেই আশা নিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। কমেন্টে আপনার মন্তব্য ও মতামত জানান। Thanks for watching guys.